আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমি আপনাদের মাঝে একটা আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি হলো দূর থেকে যে কোনো ব্যক্তিকে আপনার বাধ্য বা বশীকরণ করার আমল সূরা ইখলাস দিয়ে। এর জন্য কি কি প্রয়োজন? দরকারি পণ্য হলো 100 গ্রাম গোলমরিচ, 5টা মোমবাতি, এক প্যাকেট আগরবাতি, একটা গোলাপ পানি এবং শরীরে ব্যবহার করার জন্য আতর। এটা আপনি কিভাবে করবেন এবং কার উপরে প্রয়োগ করতে পারেন, যেটা ইসলাম বৈধ ওই সমস্ত ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। যেমন স্বামী স্ত্রীর যদি মনোমালিন্য থাকে, আপনি তাদের উপরে এই আমলটা প্রয়োগ করতে পারেন। কিভাবে প্রয়োগ করবেন আর প্রয়োজন, ভিডিওতে যেমন একটা আপনারা দেখতেছেন যে একটা প্রদীপ জ্বলতেছে, এরকম আগুন, যে আগুনটা আপনি জ্বালাইলে 1 থেকে 1.5 ঘন্টা জ্বলবে, এরকম ব্যবস্থা আপনার করে নিতে হবে। এই আমলটা করার জন্য চাঁদের যে কোনো বৃহস্পতিবার এশার নামাজের পর যায় নামাজে বসে 3 বার তাওবা 11 বার দুরূদ শরীফ তেলাওয়াত করবেন, 5টা মোমবাতি জ্বালায় দিবেন, রুমে আগরবাতি জ্বালাবেন এবং আপনি ওই রুমটাতে ওই একটু গোলাপ পানি ছিটাই দিবেন, শরীরে আতর ব্যবহার করবেন, গোলমরিচ সামনে রাখবেন এবং এরকম একটা আগুনের কুণ্ডলী আপনি জ্বালাবেন। জ্বালাই আপনি যার জন্য আমলটা করতেছেন তার কথা আপনার স্মরণে রাখবেন। 3 বার তাওবা 11 বার দুরূদ শরীফ তেলাওয়াত করা হয়ে গেলে একটা গোলমরিচ হাতে নেবেন, একবার সূরা ইখলাস তেলাওয়াত করবেন, একবার আদেশ দিবেন, হে এই কালামে পাকের মক্কেল ফেরেশতাগণ, আপনারা আল্লাহর হুকুমে অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের মিল মহব্বত সৃষ্টি করিয়া দিন। এইভাবে প্রত্যেকটা গোলমরিচের উপরে আপনি 3বার সূরা ইখলাস তেলাওয়াত করবেন, 3বার আদেশ দিবেন। এইভাবে আপনি 41টা গোলমরিচ পড়বেন এবং 41টা গোলমরিচই পাঠ শেষে আপনি এক এক করে আগুনে জ্বালিয়ে দিবেন। 1 থেকে 3 দিনেও আপনার কাজটা সমাধান হয়ে যেতে পারে, না হলে 7 দিন, না হলে 14 দিন, না হলে সর্বোচ্চ 21 দিন। আপনি এই আমলটা 1 থেকে 21 দিন করবেন, ইনশাল্লাহ আপনি আমলে কামিয়াবি হবেন। আপনি যার জন্য করতেছেন তার মন যত কঠিনই হোক না কেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি যদি আমলটা ঠিকঠাক মতো করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার কর্ম সম্পাদন হবে।
আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা এই আমলে কামিয়াবি হন। যারা যারা আমলটি করতে চান কমেন্ট বক্সে নিজের এবং নিজের পিতামাতার নাম লিখে দিবেন, নিয়ে ইজাজত সহকারে আমলটি করবেন। আল্লাহ আপনাদের কল্যাণ দান করুক। সকলে আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সকলকে কামিয়াবি দান করুক, আমিন। রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।